আমাদের দেশের কিছু নেতা আছে, পিছনে কর্মী না থাকলে সেই নেতা হাঁটতে পারে না, কিংবা সে নেতা যখন রাস্তা দিয়ে হাঁটবে কর্মীরা কখন হাত বাড়িয়ে দেবে তার সাথে হ্যান্ডশেক করার জন্য, তিনি সেই অপেক্ষা করেন। আরে ভাই, আপনি তো একজন রাজনৈতিক নেতা, আপনি জনগণের বন্ধু, আপনি কেন জনগণের আশায় থাকবেন? আপনি আগে আপনার নিজের হাতটা বাড়িয়ে দিন জনগণের কাছে, জনগণের বুকে, জনগণের মাথায়, তাহলে না আপনি নেতা। আপনি দেখবেন যারা এরকম ভাব নিয়ে চলে তারা কিন্তু রাজনীতিতে বেশি দিন টিকতে পারে না। আর যারা জনগণের কাছে যায়, জনগণের কথা বলে, জনগণের দুয়ারে যায়, জনগণের খোঁজ খবর রাখে, তারা কিন্তু এমনিতেই নেতা হয়ে যায়। ভাব মেরে কখনো নেতা হওয়া যায় না। বেশিরভাগ নেতাই, এটা আমাদের মেহেন্দিগঞ্জে আমি দেখলাম কয়েকদিন আগে, আরে বাপ বাপ, নেতাদের কি ভাব! সেই ভাবওয়ালা নেতাগুলো এতদিন কোথায় ছিল আর তারা এখন কোত্থেকে আসলো, এটা আমার একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই দৃশ্যটা শুধু আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জে নয়, এই দৃশ্যটা পুরো বাংলাদেশের কাহিনী আমি মনে করি। তো এই যারাই এই ভাব নিয়ে চলেন এটা ঠিক না। আপনি জনগণের বন্ধু, আপনি জনগণের চাকরি করেন, আপনি রাজনীতি করেন। আর আমরা যারা চাকরি করি কর্মক্ষেত্রে আমরা সবসময় আমরা যে আমার সেই কোম্পানিকে আমি সেবা দেই, ঠিক তেমনি আপনি রাজনৈতিক নেতা, আপনার দায়িত্ব আছে জনগণকে সেবা দেওয়া। সেই সেবা না দিয়ে আপনারা ভাব নিয়ে চলেন, আপনারা পিছনে 100টা বাইক নিয়ে, হুন্ডা নিয়ে, গাড়ির বহন নিয়ে না চললে আপনাদের কেমন যেন একটু আপনাদেরকে ছোট মনে হয়, খাটো মনে হয়। এটা ঠিক না। আপনি নেতা। আর ভাই, নেতা তো ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বমানের একজন নেতা। তাকে কি দেখেছেন কখনো জনগণের সাথে এরকম আচরণ করতে দেখেননি? সে জনগণের খোঁজখবর নিয়েছে, মানুষের পালস বুঝেছে, মানুষের হাতে বিভিন্ন সময় অপমানিত হয়েও সে মানুষের কাছে গিয়েছে বারবার। কিন্তু আমাদের এই যুগের নেতারা এমন একটা অহংকারী ভাব দেখান যে তিনি দুনিয়ার সব, তিনি দুনিয়ার রাজা বাদশাহ। মনে রাখবেন, এরকম নেতা বেশি দিন টিকে না, তাদের পতন অনিবার্য, তারা হারিয়ে যায় কালের বিবর্তনে, আর ফিরে আসে না। কিন্তু যেই নেতা জনগণের কথা বলে, জনগণের কাছে যায়, মানুষের সুখে দুঃখের ভাগীদার হয়, তারাই তো প্রকৃত নেতা। তাই আসুন, এখনই সুযোগ দেশপ্রেমিক বেছে নেওয়ার। আমাদের দেশটা আমাদের, এই দেশটা কিন্তু সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি সংস্কার করতে গিয়ে যদি প্রকৃত নেতাকে খুঁজে না পান, তাহলে কিন্তু আপনি মস্ত বড় ভুল করবেন। আমি আজকে একটা নেতা দেখলাম, বিএনপির কায়কোবাদ নাম নাকি, উনি কয়দিন আগে বিদেশ থেকে এসেছেন। এই লোকটা আমি আজকে বাংলা ভিশনের একটা সাক্ষাৎকার শুনলাম, কথায় কথায় আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর নাম নিচ্ছেন। কথাগুলো শুনে খুব ভালো লাগলো আমার। এরকম নেতাই প্রয়োজন। শুধু আমি তার কথাই বলবো না, এরকম অনেক নেতাই আছে জামায়াত ইসলামী, বিএনপিতে, আওয়ামী লীগে ভালো ভালো মানুষ এখনো আছে। তাই আসুন আমরা ভোটার, দায়িত্ব আমাদের ভালো মানুষকে খুঁজে বের করার। আপনি যদি খারাপ মানুষকে ভোট দেন, এর দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। ভালো ভোটাররা কখনো খারাপ মানুষকে ভোট দিতে পারে না। নেতাদেরও যেরকম দায়িত্ব আছে, ঠিক আমাদের ভোটারদেরও তেমনি একটা দায়িত্ব আছে। ভালো মানুষকে চিনতে হবে, ভালো মানুষকে বুঝতে হবে। কারো চা খেয়ে, কারো টাকা খেয়ে আপনি ভোট দিবেন, পরপারে কিন্তু এর হিসাব আপনাকে দিতে হবে। তাই আসুন আমরা যোগ্য নেতা খুঁজে বের করি। আর নেতাদেরকে বলবো, ভাই, কথাগুলো শুনে কষ্ট পাবেন না। জনগণের দুয়ারে বুক ফুলিয়ে বসে থাকুন, জনগণের কথা শুনুন, টাকা দিয়ে না পারুন মাথায় হাত বুলিয়ে দিন।
ঠিক আছে? শুধু প্রতিশ্রুতি দিবেন না, যতটুকু সম্ভব চেষ্টা করুন, চেষ্টা করুন ভাই, চেষ্টা করুন। আমি আমার জায়গা থেকে করতেছি, আপনি আপনার জায়গা থেকে করুন, তাহলেই না দেশটা ভালো থাকবে। শুধু ঘরে বসে বড় বড় কথা বললে, মিডিয়ার সামনে বসে গরম কথা বললে নেতা হওয়া যায় না। নেতা এমনিতেই হয়ে যায় জনগণের ভালোবাসায়, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের পালস যারা বুঝে তারাই কিন্তু প্রকৃত নেতা। আপনি রাজনীতি করেন, অবশ্যই আপনার টাকা আছে, হয়তো আপনি ব্যবসা করেন, কিছু একটা করেন, ভোটের আগেই মানুষের পিছনে খরচা করুন। শুধু প্রতিশ্রুতি দিয়ে ভোটের পরে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, এরকম নেতা আমাদের প্রয়োজন নেই। তো এবারই সুযোগ সংস্কারের বাংলাদেশে আমরা যারা ভোটাররা আছি আমরা সংস্কার হব, ভালো মানুষকে আমরা যাচাই করে নেব, নামাজি সৎ ভোটারকে আমরা, মানুষকে আমরা খুঁজে নেব, যে সত্য কথা বলবে, যে জনগণের কাছে যাবে, যে জনগণের পালস বুঝবে, যে জনগণের সুখ দুঃখ বুঝবে, যে ঘুষ খাবে না, সুদ খাবে না, হারামি করবে না। টাকার বিনিময়ে যারা নেতা নির্বাচন করে দেন, টাকার বিনিময়ে যারা নেতা নির্বাচিত হন, তারা তাদের কাছ থেকে তো ভালো কিছু আশা করা যায় না, এটা মনে রাখবেন। তাই আশা করি আপনাদের ভালো লেগেছে, কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না এরকম ভিডিও পেতে। অনেকেই বলেন যে ভিডিও পাই না, ফলো না দিলে পরবর্তীতে হয়তো ভিডিও পাবেন না। আল্লাহ হাফেজ।